বন্দে মাতরম সুজলং সুফলং মলয়জ শীতলং শস্য শ্যামলং মাতরম। এবছর 2024 সালে আমরা 78তম বছর স্বাধীনতার উদযাপন করব। স্বাধীনতা একটা শব্দ যার অর্থ আকাশ সমান, কিন্তু আমাদের কাছে তা আজ একটা আবেগ মাত্র। সত্যি কি কোনো পূর্ণ স্বাধীনতা আমাদের আছে? চোখের সামনে নিজের অধিকার চুরি হচ্ছে, আমরা ভিখারির মতো চেয়ে চেয়েও নিরাশ হচ্ছি। এর চেয়ে বড় কথা আর কি আছে বলুন তো? থাক সে কথা, আজ আপনাদের স্বাধীনতা আদায়ের একটা কবিতা শোনাই। আমার কাছে এটা অনবদ্য লেগেছে, তাই পাঠ করলুম। সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম, সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে, তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা, পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয়পত্র পরিভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে, ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। স্বাধীনতার দিনে এই কবিতাটা অনেক ক্ষেত্রে প্রাসঙ্গিক। স্বাধীনতা আদায় করে নিতে হয়, স্বাধীনতা এমনি এমনি আসে না, সেজন্য করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।